আগামী চোদ্দই আগস্ট অখণ্ড ভারত সংকল্প দিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কোচবিহার জেলার পক্ষ থেকে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে তেরোঙা যাত্রা একশো তিরিশ মিটারের তেরোঙা থাকবে সেই তেরোঙাটা নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা হবে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করবে মূলত শোভাযাত্রাটা শুরু হবে কোচবিহার মদন মন্দির যে রয়েছে সেই মদনমোহন বাড়ির সামন থেকেই শুরু হবে এবং কোচবিহারের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আবার কোচবিহারের যে মদনমোহন মন্দির রয়েছে সেখানেই আবার শেষ হবে এবং সেই শোভাযাত্রা শেষে আমাদের দেশপ্রেম এবং সার্বভৌমত্ব নিয়ে আমাদের যে সমস্ত বরিষ্ঠ কার্যকর্তারা রয়েছেন তারা শেষে একটা পথসভাও করবে পথসভাটা কোথায় হবে কত সময়টাও মদন মোহনবাড়ির কোনাই হয় মূলত মূলত আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমান পরিস্থিতিতে আমরা যদি লক্ষ্য রাখি তো দেখবো আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র যেগুলো রয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান সেই সমস্ত রাষ্ট্রের সার্বভৌমত্ব সেই সমস্ত রাষ্ট্রের আভ্যন্তরীণ গণ্ডগোলে তারা একেবারে বিপর্যস্ত হয়ে রয়েছে আমাদের দেশের তরুণদের মধ্যে এই সার্বভৌমত্ব দেশের অখণ্ডতা এবং দেশপ্রেম জাগৃত করবার উদ্দেশ্যে আমাদের দেশে যাতে এরকম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি যাতে না হয় যাতে আমরা আমাদের দেশটাকে সুন্দর এবং অখণ্ড যাতে রাখতে পারি কোনো বিচ্ছিন্নতাবাদী শক্তি যাতে আর আমাদের যাতে দেশের সার্বভৌমত্বের ওপর যাতে আঘাত হানতে যাতে না পারে তার উদ্দেশ্যেই আমাদের কিন্তু এই সংকল্প যাত্রা চোদ্দই আগস্ট সকাল এগারোটা থেকেই আমাদের এই তেরঙ্গা যাত্রা শুরু হবে আমরা সমাজের সকল স্তরের শিক্ষার্থী থেকে শুরু করে যে সমস্ত রাষ্ট্রপ্রেমী ভাবধারার যে সমস্ত মানুষজন রয়েছে সবাইকেই আমরা আমাদের এই শোভাযাত্রায় আসবার জন্য অনুরোধ করছি আমার নাম চন্দ্র বিভাগ সংযোজক অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কোচবিহার বিভাগের